মনে রাখবেন, ইসলাম ধর্মে নারী এবং পুরুষের জন্য পর্দাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। সুতরাং যদি কোনো পুরুষ পর্দাকে তার জন্য তার অধিকার লঙ্ঘন করা হচ্ছে বলে বিশ্বাস করে, অথবা কোনো নারী যদি তাকে বন্দি করা হচ্ছে বলে বিশ্বাস করে, তখন ওই পুরুষ অথবা মহিলা ইসলাম থেকে বের হয়ে যাবে, তারা মুরতাদ হয়ে যাবে। এজন্য পুরুষদের কাজ ঘরের বাহিরে, ওনারা ঘরের বাহিরে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন তাদের চোখের সম্মুখে কোনো নারী চলে আসবে, তখন তারা চুপ করে চোখকে নিচু করে ফেলবে। আর মহিলাদের কাজ হচ্ছে ঘরের ভিতরে, ঘরের বাহিরে মহিলাদের কাজ নেই। ইসলাম ধর্মে ঘরের বাহিরে মহিলাদের কাজ নেই। যদি ঘরের বাহিরে মহিলারা কাজে নেমে যায়, তখন দেখা যাচ্ছে পুরুষেরা তাদেরকে নিয়ে প্রতিযোগিতায় নেমে যাবে। কেমন প্রতিযোগিতা? যেমন আইয়ামে জাহিলিয়াতে রাস্তা দিয়ে যখন কোনো মহিলা হেঁটে যেত, তখন পুরুষেরা তার পেটের ভিতরে সন্তান ছেলে আছে নাকি মেয়ে আছে এটা নিয়ে প্রতিযোগিতা করত, এবং ওই আইয়ামে জাহিলিয়াতে ওই মহিলাকে পেট কেটে তাদের প্রতিযোগিতায় বাস্তবায়ন করত। ঠিক তেমনিভাবে যদি আমরাও বর্তমানে নারীদেরকে রাস্তায় নামিয়ে দিই, নারীদেরকে বাজারে নিয়ে আসি, তখন কাজেই নেই, কাজেই না কাজেই এই দুর্বল জাতি, এই মা জাতি, এই নরম জাতি এক সময়ে আবার আইয়ামে জাহিলিয়াতের মতো নির্যাতিত হবে, নিপীড়িত হবে। বর্তমান বিশ্বে একটাই স্লোগান চলে, নারীরা সমান অধিকার পাবে। কিন্তু সমান অধিকার কেন পাবে ভাই? ইসলাম তো নারীদেরকে পুরুষদের চেয়েও আরও বেশি অধিকার দিয়েছে। আমরা বলবো যে বাবার সম্পত্তি থেকে পুরুষ দুই ভাগ পেলে নারী এক ভাগ পায়, মানে পুরুষের অর্ধেক নারী পায়। কিন্তু আপনারা কি চিন্তা করেন, নারীর কি কোনো খরচ আছে? নারী কি তার স্বামীকে পালতে হবে? নারী কি তার স্বামীকে ভরণ পোষণের দায়িত্ব নিবে? নিবে না। কিন্তু পুরুষ ওই নারী ওই নারীর মতো, কিন্তু পুরুষ ওই নারীর মতো আরেকটা নারীকে তার ভরণ পোষণ করতে হবে। এজন্য নারীর জন্য ওই যে এক ভাগ দেওয়া হয়েছে ওইটাই তো বেশি, কারণ তার ভরণ পোষণ তো এমনিতেই অন্য এক পুরুষে নিয়ে নিবে, তার জন্য তার ভরণ পোষণের দায়িত্ব অন্য পুরুষের কাছে আছে, তাহলে কেন আবার তাকে ওর আরও অর্ধেক দেওয়া হবে? তার মানে নারীর অধিকার বেশি, নারীর অধিকার বেশি। তাছাড়া দেখেন, নারী মাঝে মধ্যে আবার তার বাবার বাড়িতে বেড়াতে আসে, তখন আবার তার কাপড় চোপড়, তার খানা পিনা, তার বিশাল আপ্যায়ন, এগুলোও আবার পুরুষদের পক্ষ হতে করতে হয়। এজন্য আমরা যারা মনে করি যে নারীকে এক ভাগ দেওয়া হয়েছে আর পুরুষকে দুই ভাগ দেওয়া হয়েছে, এটা হচ্ছে ভুল। কারণ নারীর জন্য পুরুষকে পালা বা পুরুষের ভরণ পোষণ দেওয়া আবশ্যক নয়, কিন্তু একজন পুরুষের জন্য নারীর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া আবশ্যক। তাই এখানে যদি নারীকে অর্ধেকও দেওয়া হয় তাহলেও নারীর জন্য বেশি হয়ে যায়। এজন্য নারীদেরকে যদি রাস্তায় নামাতে চান, তখন নারীদের জুলুম নির্যাতিত হওয়ার বেশি ভয় আছে, কারণ তারা হলো নরম জাতি, তারা হলো নরম প্রকৃতির মানুষ। তাদেরকে যে কোনো মানুষ যে কোনোভাবে তাদের খাঁচায়, তাদের ফাঁদে ফেলেই দিবে। এজন্য নারীদেরকে রাস্তায় নয়, নারীরা তো স্বর্ণ আর মুক্তার মতো দামি। মুক্তা যেভাবে লুকিয়ে রাখতে হয়, ঠিক তেমনিভাবে নারীদেরকে এভাবে লুকিয়ে রাখতে হবে। ওদেরকে বাজার ঘাটে রাস্তায় ছেড়ে দিলে হবে না, ওদেরকে দিয়ে ব্যবসা বাণিজ্য করালে হবে না। ওরা তো মুক্তার চেয়েও দামি। ওদেরকে আপনি আপনার ঘরে সুন্দর করে সাজিয়ে রাখুন, শুধু আপনার জন্য সাজিয়ে রাখুন, যেভাবে মুক্তাকে সাজিয়ে রাখেন, যেভাবে স্বর্ণকে সাজিয়ে রাখেন।